আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সালমান ভাই। তো সালমান ভাই, এই কততম ল্যাপটপ আমাদের থেকে আপনি পারচেজ করছেন?
এইটা আমার ফার্স্ট টাইম ল্যাপটপ, আর এর আগে আমার হচ্ছে কলিগদের 3 থেকে 4টা ল্যাপটপ আপনাদের কাছ থেকে নিয়েছে।
3 থেকে 4টা ল্যাপটপ আপনার কলিগটা এখান থেকে পারচেজ করছে, that's why আপনি ফার্স্ট টাইম আমাদের কাছে পারচেজ করলেন।
জি। জি।
ভিউয়ার, সালমান ভাই হচ্ছে একটা অফিস থেকে আসছে। আপনাদের অফিসের নামটা একটু শুনি আমরা।
Stellar technology.
Stellar Technology.
technology.
আচ্ছা, তো ভাইয়ের অফিস থেকে আমাদের 3-4টা ল্যাপটপ পারচেজ করছে। তো লাস্ট টাইম হচ্ছে সালমান ভাই চলে এসেছে। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad P for popular P14S, যেটা ThinkPad একটা work station laptop, Ryzen 7 4000 series processor, 16 GB RAM, 512 GB SSD, extra 2 GB dedicated graphics. এই ল্যাপটপটার এক্সট্রা অপরচুনিটি হচ্ছে 2 GB dedicated graphics, work station এবং একই সাথে ল্যাপটপটাতে দুইটা এসএসডি ইউজ করা যায়। ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপে এই ধরনের ফ্যাসিলিটি থাকে। এটা আমাদের ইউটিউবে মোটামুটি 55,500 টাকার একটু কম বেশি প্রাইস দেওয়া ছিল। আমরা ভাইয়াকে যেহেতু রিকমেন্ডেড কাস্টমার, একটু ডিসকাউন্ট করেছি। তো সালমান ভাই, আমরা জানি যে আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো একটু বেশি, কোয়ালিটি বেশি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি, অন্য জায়গায় এই প্রোডাক্টগুলো কমে পাওয়া যায় যতটুকু জানি।
জি।
তো এটা সম্পর্কে আপনি পক্ষে বিপক্ষে যদি কিছু বলতেন।
জি, বিষয়টা হচ্ছে আমরা যখন একটা ল্যাপটপ কিনি এতগুলো টাকা দিয়ে, আমরা অবশ্যই মানে আমাদের এক্সপেকটেশন থাকে যে টাকাটা একটু বেশি হলেও আমাদের ল্যাপটপের কোয়ালিটি যাতে ভালো থাকে।
ভালো থাকে,
তো এই কারণে আসলে আমি বিভিন্ন জায়গা থেকে শুনেছি এবং যারা নিয়েছে তাদের কাছ থেকে যে আপনাদের এখানে প্রাইসটা একটু বেশি হলেও বাট কোয়ালিটিটা খুবই ভালো থাকে, এই কারণে আসলে।
ভালো থাকে। তো শপে এসে আপনি যেরকম কোয়ালিটি রেসপেক্ট করতেছিলেন, তো শপে এসে কি সেরকম পাইছেন?
জি, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত পেয়েছি, বাট বাকিটা আমি ইউজ করার পর আর কি বুঝতে পারবো।
বাকিটা ইউজ করার পরে বোঝা যাবে। আচ্ছা, তো এই প্রোডাক্টটা দিয়ে কি কাজ করতে চাচ্ছেন আপনি?
এটা আসলে আমাদের অনলাইন বেসিস কাজ তো।
অনলাইন বেস কাজ। এটা একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ, কিন্তু খুবই হেভি লোডেড একটা ল্যাপটপ।
জি।
ল্যাপটপটাকে যদি 365 দিন অন রেখে একবারও শাটডাউন না দিয়ে চালান, তারপরও ল্যাপটপ একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। তো আপনি আমাদের শপে আসার আগে অন্য কোনো শপ ভিজিট করছিলেন?
না।
কোথাও দেখেন নাই, জাস্ট অফিস থেকে রেকমেন্ড করছে কোয়ালিটিটা, তারপরে নিয়ে আসছেন।
না, দেখা হয়। হ্যাঁ, রেকমেন্ডেশনে চলেছে। জি।
ওকে, সো ভিউয়ার্স, আমরা সালমান ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম, তারা আমাদের প্রিভিয়াস কাস্টমার। তো যেটা বলেছিলাম যে প্রোডাক্টের কোয়ালিটির উপরে যেটা ভাইয়ের ওপিনিয়ন, প্রাইস কম বেশি হয়, হয়তো বা অন্য জায়গায় কিছুটা কম বেশি প্রাইসে পাওয়া যায়, তবে আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি হচ্ছে 6 মান্থ। তারপরে প্রোডাক্টের যে একদম 100% অথেন্টিক যে কোয়ালিটিটা থাকে, ফ্রেশ কোয়ালিটি, সেটা আমরা কনফার্মেশন দিচ্ছি। সাথে যে টুকটাক যে গিফট আইটেম থাকে, তো গিফট আইটেম আসলে বেস করে প্রোডাক্টের প্রাইসের উপরে। প্রোডাক্টের প্রাইস যত বেশি হয়, গিফট আইটেমটা তত বেশি হয়। আর স্পেশালি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ফিক্সড প্রাইস। যদি রিকমেন্ডেড কাস্টমার হয়, সেখানে আমরা কিছুটা কাস্টমারকে সম্মান করে থাকি। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সবগুলো প্রোডাক্টের ডিটেলস কিন্তু www.itvalley.com.bd এই ওয়েবসাইটে গেলেই আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।